একটা পুরুষের তিনটা নাকি সখের নারী থাকে, আমি শুনেছি। একজন তার মা, আরেকজন তার স্ত্রী, ভালোবাসার মানুষ, আরেকজন হচ্ছে তার রাজকন্যা, মানে তার মেয়ে। তো দুইজনের সাথে থাকে তার রক্তের সম্পর্ক, আরেকজনের সাথে তো রক্তের সম্পর্ক থাকে না, দূর থেকে আসে, নতুন একটা ফ্যামিলির সাথে অ্যাডজাস্ট হয়। তো ওই মানুষটার প্রতি রক্তের সম্পর্ক যার সাথে, তার প্রতি তো ভালোবাসা থাকেই, মানুষের অসীম ভালোবাসা থাকে। আর যে একটা ফ্যামিলির থেকে আসে, আপনি যাকে চিনেন না জানেন না, ওই ভালোবাসার মানুষটাকে রেসপেক্ট করতে হবে, ভালোবাসতে হবে। কারণ উনি কিন্তু আসছে আপনাকে দেখে, আপনার ফ্যামিলিকে আপন করে নেওয়ার জন্য। তো ওই মানুষটাকে ভালোবাসতে হবে, নয়তো ওই মানুষটা, আপনি যত সুন্দর যত হ্যান্ডসাম হন, দিন শেষে যদি আপনার একজন ভালোবাসার বা আপনাকে লুক আফটার করার একটা মানুষ না থাকে, তাহলে দিন শেষে কিন্তু আপনি একা, আপনার কিছুই থাকবে না, যত টাকা পয়সাই থাকুক না কেন। যদি দিন শেষে আপনাকে একজন ভালোবাসার মানুষ না থাকে, তাহলে আপনি শূন্য। তো ওই মানুষটাকে ভালোবাসতে হবে, সময় দিতে হবে, রেসপেক্ট করতে হবে। কারণ আপনি যদি ভালোবাসেন, রেসপেক্ট দেখান, ওকে ভালোবাসার মানুষ অভাব হবে না, রেসপেক্ট করার মানুষ অভাব হবে না। কারণ আপনি সম্মান দিচ্ছেন, সম্মানটা যদি আপনার থেকে আসে, অসম্মান করার মতো ওর কেউ নেই। তো আপনি ওই মানুষটাকে সম্মান করতে হবে যে আপনাকে ভালোবেসে আপনার সংসারে আসছে, আপনার সংসারকে আগলে রাখতেছে, সবাইকে, পুরো ফ্যামিলিটাকে নিজের ফ্যামিলি করে নিছে। কিন্তু ও কিন্তু আপনার ফ্যামিলির কেউ ছিল না, দূরের কেউ, তারপরেও কিন্তু এসে আপনার ফ্যামিলিকে আপন করে নিছে। তো ওই মানুষটাকে ভালোবাসতে হবে, রেসপেক্ট করতে হবে। সবার উচিত ওই মানুষটাকে ভালোবাসার, রেসপেক্ট করার। উনি এক্সপেক্ট করে যে আমাকে কেউ ভালোবাসবে, আমাকে গুলা রেসপেক্ট আপনি করলে কেউ তাকে অসম্মান করতে পারবে না। তো সবাই, সব ভাইয়াদেরকে বলতেছি, অবশ্যই আপুদেরকে রেসপেক্ট করবেন। কারণ সবাই কেউ পরিচিত ফ্যামিলি না, সবাই দূর থেকে আসে দূরের ফ্যামিলিকে আপন করার জন্য, কাছে কাছে আরও কাছে করার জন্য। তো অবশ্যই আপুদেরকে রেসপেক্ট করবেন ভাইয়ারা, অবশ্যই আপনারাও রেসপেক্ট পাবেন, ভালোবাসা পাবেন বিনিময়ে।